আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অবৈধ প্রবাসী ধরপাকড়ের সেই চিত্রটি। ঠিক এইভাবেই বিভিন্ন প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে অবৈধ প্রবাসীদের এই ধরপাকড়ের কার্যক্রম এদেশের আকামা পুলিশ প্রতিনিয়তই করে থাকে এবং বিশেষ করে বড় বড় প্রতিষ্ঠানে যখন তারা এই অভিযানটি চালায় তখন কিন্তু তারা এরকম চার পাঁচটা গাড়ি নিয়ে পুরো এলাকা ঘেরাও করে এরপরে দেখা যায় তারা এই অভিযানটা পরিচালনা করে। সেখানে বাসাবাড়ি হোক, অফিস হোক, দোকানপাট হোক, কোনো কারখানা হোক অথবা আবাসিক হোটেল বা খাবারের হোটেল হোক, প্রতিটা জায়গায় কিন্তু তারা তন্ন তন্ন করে খুঁজে তারপরে অবৈধ প্রবাসীদের ধরপাকড় করে। এই কার্যক্রমটা কখন এবং কোন দিন করবে তার নির্দিষ্ট কোনো সময় নেই। যখন যেখানে তারা এই অবৈধ প্রবাসীদেরকে পায় সেখান থেকেই তারা এই প্রবাসীদেরকে ধরে নিয়ে যায়। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা একটা সোবার দোকান, সেখান থেকে তারা ধরে নিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে কিভাবে তারা অভিযানগুলো পরিচালনা করে এবং তন্ন তন্ন করে খুঁজে বের করে তারপরে এই প্রবাসীদেরকে তারা ধরে নিয়ে যায়। এভাবেই অবৈধ প্রবাসীদের ধরপাকড় করার কার্যক্রম তারা পরিচালনা করে। তো আমরা সকলেই সতর্ক থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ অবৈধ প্রবাসীদেরকে তারা ধরেছে। তাই সবাইকে অনুরোধ করব যে ভাই, অযথা বাহিরে ঘোরাফেরা করবেন না, অপ্রয়োজনে বাইরে বের হবেন না, মার্কেটে বন্ধুবান্ধবের সাথে অযথা ঘুরতে যাবেন না। যদি আপনার কাগজ থাকে বা আকামা কার্ড থাকে তাহলে আপনারা যান, আর যদি বৈধতা না থাকে সেই ক্ষেত্রে আপনারা বাইরে বের হবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর এই আকামা পুলিশ কিন্তু অভিযান চালানোর আগে তারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে নেয় যে এখানে অবৈধ প্রবাসী আছে কিনা বা থাকলে কী পরিমাণ থাকে, এই বিষয়টি জেনে শুনেই কিন্তু তারা অভিযানগুলো চালায়। সেই ক্ষেত্রেও অবশ্যই মালিকের সাথে পরামর্শ করে বৈধ হওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ প্রবাসীদেরকে ধরা হয়েছে। তো এইভাবে তারা প্রতিনিয়ত এই ধরপাকড়ের কার্যক্রম পরিচালনা করে। সবাই ভালো থাকবেন।